অ্যাকশন নেন, আপনি হাইকোর্টে যান, মামলা করুন আমাদের এগেনস্টে। আমাদের সেই ক্ষমতা আছে আইনগত উত্তর দেওয়ার। আর আপনি আমাকে কল করবেন না, don't disturb me, don't disturb me, আমি বলে দিলাম। এটা ডাইরেক্ট বললাম আপনাকে, রেকর্ডিং করুন, রেকর্ডিং করুন যে কল করবেন না আপনি আমাকে। পুলিশ অ্যাকশন স্যাটিসফাইড না, এসপি কে কমপ্লেন করুন আমার নামে, হাইকোর্টে গিয়ে মামলা করুন। আপনাকে সব অপশন দিলাম আমি, ঠিক আছে? আইনটা আমি জানি, কাজ করতে আমি জানি। চলুন, কল করে আননেসেসারি ডিস্টার্ব করুন না।
থানা পুলিশ এলো, বিএলআরও এলো, এসে কি বলে গেছে শুনেছো?
কি বলেছে?
বলেছে মাটিটা তাড়াতাড়ি ফেলে দিন।
সেটা তো বলবে, শনিবার করে ফেলুন, রবিবার করে ফেলুন, রাতে ফেলুন, এইভাবেই তো পুকুর বোঝানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দিনের বেলায় বলেছে ফেলতে।
দিনের বেলায় বলেছে ফেলতে।
তুমি যাও না বাবা, থানায় যাও তুমি।
আপনি যান না, আপনি যান, আপনি যান।
আমি গেছি, আমি গেছি, আমি গেছি।
আপনার মতো মানুষ কি করে এরকম মানে এই এই ধরনের করুন না, করুন করুন প্লটে এটা যদি প্লট হয়, প্লটে মাটি ফেলবেন, পুকুরে মাটি ফেলছেন কেন?
আমি স্পিকার অন করে দেবো আইসিকে, স্পিকার অন করে দেবো আইসিকে, শুনবে কথা, শুনবে কথা। তুই বাবা যা যা পারিস কর, আমি দাঁড়িয়ে আছি, তুই কর, রেকর্ড করে পাঠা, থানা পুলিশে পাঠা, যা। হ্যাঁ কর, থানা পুলিশ যেখানে পাঠাই পাঠা, রেকর্ড কর ভালো করে। আরে আমি কোথায় যাবো বাবা, আমি এখানে বাস করি বাবা, আমাকে এখানেই থাকতে হবে। ও আমাকে পুলিশে দিলে দিক, থানায় দিলে দিক, জেলে দিলে দিক। দে। তাহলে বৌদি গুটোগুটি করবেন না, বাস করুন, ভালোভাবে বাস করুন। যদি আমি দাঁড়িয়ে রয়েছি তো,
চলো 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 চলো।
বারবার দাঁড়িয়ে রয়েছি তো।
মাটি কখন পাবো আমরা করে?
ও ছবি করুক, ভিডিও করুক, মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবে, করো। যা যা যা, হবে তো, কখন
না, এখনই করতে বলো ওনাকে। উনি এরকম করে কিন্তু বলছে আমাদের বাড়ি মহিলারা বেটা ছেলে, আর উনি কি দাঁড়ে?
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদের দেখাবো যে একটা কথায় আছে না, যে কয়লা ধুলে তার মানে যে ময়লা বা কালো দিকটা যে থাকে সেই দিকটা কিন্তু কোনোভাবেই সাদা হয় না, মানে কয়লা যত ধোবেন ততই কিন্তু কালো হিসাবে বেরোবে। আজকে প্রথমে আপনাদেরকে একটা অডিও কাম ভিডিও একটা রেকর্ডিং আপনাদেরকে আমরা শোনাবো। আপনারা আগে সেই রেকর্ডিং যে অডিও ভিডিও সেই রেকর্ডিংটা শুনে আপনারা বলবেন যে এমন বীর কে হতে পারে যে একজন মহিলাকে, আচ্ছা আপনারা আগে শুনে নিন, তারপরে আমরা এটার ব্যাখ্যা দিচ্ছি। আপনারা কিন্তু মানে এতদিন ধরে আমাদের খবর দেখছেন, মানে এই রকম বীর পুঙ্গব এই রকম বাহাদুর কে হতে পারেন? তারপর আমরা বলছি, আপনারা শুনে নিন আগে।
অ্যাকশন নেন, আপনি হাইকোর্টে যান, মামলা করুন আমাদের এগেনস্টে। আমাদের সেই ক্ষমতা আছে আইনগত উত্তর দেওয়ার। আর আপনি আমাকে কল করবেন না, don't disturb me, don't disturb me, আমি বলে দিলাম। এটা ডাইরেক্ট বললাম আপনাকে, রেকর্ডিং করুন, রেকর্ডিং করুন যে কল করবেন না আপনি আমাকে। ফেক ম্যাটার নিয়ে কল করবেন না, জেনুইন কাজ করতে আমি পছন্দ করি, ফেক ম্যাটার নিয়ে কল করবেন না।
রেকর্ড অনুযায়ী ওটা পুকুর আছে, ওটা fake matter.
fake matter নিয়ে আমাকে কল করবেন না। আপনি বলেছেন পুকুর ভরাট করছে, কোট আন কোট। আপনি পুকুর রেকর্ড আছে, that's a B L R O matter, B L R O কে কমপ্লেন করুন।
Quote unquote নয় স্যার, রেকর্ড আমার কাছেও আছে যে আমি বলেছি পুকুর শ্রেণীভুক্ত জমি।
আপনার রেকর্ড অন্য জিনিস, পুলিশের অ্যাকশন অন্য জিনিস। রেকর্ডটা বিএলআর অফিসে আছে, পাঁচবার বললাম আপনাকে আমি, রেকর্ডটা পুলিশের কাছে মেনটেন হয় না।
তাহলে আপনার পুলিশ গিয়ে নিয়ে আসেনি সেই জমির কাগজটা যে রেকর্ড অনুযায়ী কি আছে?
আপনি বেশি আর্গুমেন্ট করবেন না, আপনার যা আছে লিখিত আকারে সাবমিট করুন, রিসিভ নেন, চলে যান। যদি মনে করেন পুলিশ অ্যাকশন স্যাটিসফাইড না, এসপি কে কমপ্লেন করুন আমার নামে, হাইকোর্টে গিয়ে মামলা করুন। আপনাকে সব অপশন দিলাম আমি, ঠিক আছে? আইনটা আমি জানি, কাজ করতে আমি জানি। চলুন, কল করে আপনার ডিস্টার্ব করুন না।
আপনারা শুনলেন, করবেন কার ইয়ে, এটা কার, কে এইরকমভাবে মানুষের সঙ্গে কথা বলে। আমরা আপনাদেরকে পুরো ঘটনাটা বলছি। এই যে যার কণ্ঠস্বর আপনাকে শোনালাম আপনাদেরকে, এই কণ্ঠস্বরের মালিক হলেন সেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একেবারে মানে সেই গর্ব করার মতন অফিসার, ঘোলা থানার প্রাক্তন পুলিশ অফিসার বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি মানুষের নামে মিথ্যা কেস আর ঘুষ আদায়ে একেবারে ঘোলাতে চারিদিকে তার নাম উজ্জ্বল হয়ে জ্বলছে। সেই অফিসার এখন রয়েছেন পূর্ব বর্ধমান নাদনঘাটে, এবং নাদনঘাট থানার মধ্যে বসে আমরা পুলিশের ডিজি, এসপি, সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা বলতে চাই যে মুখ্যমন্ত্রী, ডিজি এবং ওখানকার যিনি পুলিশ কমিশনার আছেন পূর্ব বর্ধমানের, দেখুন তো থানার মধ্যে বসে কোনো মানুষ যদি অভিযোগ করতে যায়, সেই অভিযোগের যদি সারবত্তা থাকে, তাহলে কি কারণে পুলিশ অফিসার এমনভাবে কথা বলেন যে আপনি যান ডিজির কাছে যান, আপনি পুলিশের সুপারের কাছে যান, আপনি হাইকোর্টে চলে যান, যান, এখানে ফেক ইয়ে করবেন না। দেখুন, একটা ভদ্র মহিলাকে এই ধরনের কথা আমাদের বোধহয় রাজ্য পুলিশের ডিজিও বলবেন না, পুলিশের যিনি সুপার আছে তিনিও বলবেন না, মুখ্যমন্ত্রী তো বলবেনই না। তাহলে এইভাবে কথা কেন বলছেন? এত দম্ভ, এত দাম্ভিকতা, এত ঔদ্ধত্য কিসের জোরে? এর নেপথ্যে কার হাত রয়েছে? কেন এই মহিলার ওপর এত রেগে গেলেন?
এই বিশ্ববন্ধু চট্টরাজ কিন্তু এর আগেও ঘোলাতে বহু মানুষকে এই ধরনের মিথ্যা কেসে যখনই তার বিরুদ্ধে কোনো মানে মানুষ সত্য অভিযোগ নিয়ে যেতেন, তখনই মানুষকে কিন্তু থানার মধ্যে এইরকমভাবে অপমানিত, এইরকমভাবে দেখুন একেবারে সরাসরি আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং, যিনি কিন্তু একেবারে পূর্ব বর্ধমানের নাদনঘাটে ঘুরছেন, কারণ আমরা চাই এর শেষ দেখতে। প্রয়োজন বোধে হাইকোর্ট তো আমরা গিয়েছি, প্রয়োজন বোধে আমরা সুপ্রিম কোর্টেও যাব। কারণ যাব আমরা এই কারণেই, সেটা হচ্ছে যে আমরা শুধু নাগরিক নয়, আমরা একজন সাংবাদিক হিসাবে আমাদের দায়িত্ব রয়েছে। কোনো পুলিশ অফিসার যদি আইন বিরোধী মানে আমাদের আপনাদের জনসাধারণের সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আমাদের অবশ্যই আমরা সেটা নিয়ে লড়াই করব। আজকে যে ঘটনাটা আমরা দেখাচ্ছি, যে মহিলা, আপনি আগে আমাদের দেখে নিন যে কোন জায়গাটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার পারুলডাঙ্গা গ্রামের নসরতপুর, যেখানকার থানার নাম হচ্ছে নাদনঘাট। সেই নাদনঘাটেই কিন্তু আইসি হিসাবে রয়েছেন বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি কিছুদিন আগে ঝাড়ু দিয়েছেন, ফুলের বাগান করেছেন, অথচ পুকুর বোঝাই হচ্ছে, সে পুকুর বোঝাই নিয়ে বিশ্ববন্ধুবাবুর কোনো মাথা ব্যথা নেই। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন জল ধরো জল ভরো, কোথাও পুকুর ভরাট চলবে না, এবং পুকুর ভরাটের অভিযোগ পেলে সেটা মানে সেখানে তৎক্ষণাৎ পুলিশকে গিয়ে ব্যবস্থা নিতে হবে। আচ্ছা, আগে আপনারা দেখে নিন কোথায় কোন জায়গায় ঘটনাটা ঘটেছে, পূর্বের কি অবস্থা ছিল আর এখনকার কি অবস্থা। মানে পুকুর ভরাটটা বিশ্ববন্ধুর আগের আমল থেকে, মানে বিশ্ববন্ধু আসার আগে থেকে হচ্ছে, কেন ওখানে অনেক পাকা বাড়ি হয়ে গেছে। যে জায়গাটা আটকে ছিল সামান্য জলাশয়, সেখানেও মাটি ভরাট চলছে। উনি বলছেন এইটা আমার পুলিশ দেখেছে, এইটা কোনো পুকুর ভরাট হচ্ছে না। আমরা দেখাতে চাই বিশ্ববন্ধুকে যে বিশ্ববন্ধু দেখুন, দাগ নাম্বার বিরাশি তিনশো আট, যেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে পুকুর রয়েছে। আপনি কিসের বিনিময় এত উন্মত্ত? একজন এই সরস্বতী দোসাদ, যিনি সেখানকার সমাজকর্মী, সেখানে তারা প্রশান্ত সরকার, শম্পা ভৌমিক, কাকলি ভৌমিক, এনারা থানায় গিয়েছিলেন আপনার কাছে অভিযোগ করতে, আপনি তাদেরকে এইরকম সেই ঘোলার মতনই আপনার ব্যবস্থাপনা, আপনি সেই রকমই মস্তানি, সেই রকমই দাদাগিরি চালাচ্ছেন। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, রাজ্যের ডিজিকে অনুরোধ করব, পূর্ব বর্ধমানের পুলিশ সুপার কি বলেন এটা বলার পরে যে থানার মধ্যে একজন মহিলাকে এভাবে ঔদ্ধত্যপূর্ণভাবে, এভাবে দাম্ভিকভাবে কথা বলতে পারেন কিনা একজন থানার আইসি, কারণ থানাটা তো ওই আইসির পৈতৃক সম্পত্তি নয়।
থানা এলাকার মানুষের থানা, পুলিশ যারা কাজ করে এলাকার মানুষ, রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। কোনো মহিলাকে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা, এরকম দাম্ভিকতা বলার অধিকার কে দিল? আজকের দেখুন সেই পুকুর ভরাটের যে একেবারে ছবি, সেখান থেকে এই সরস্বতী দোসাদ যিনি রয়েছেন সমাজকর্মী, তিনি আমাদেরকে তুলে পাঠিয়েছেন। দেখুন, শুনুন আজকের সেই খবর।
প্রশাসনের এত কর্মকর্তারা থাকা সত্ত্বেও এত বড় একটা জমির পুকুর, যেটার পরিমাণ কিনা তেইশ শতক, তেইশ শতক জমির একটা পুকুর বুঝে গেল, অথচ প্রশাসনের কর্মকর্তারা একটু টের পেল না। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন জল ভরো জল ভরো, পুকুর বোঝানো যাবে না, অথচ এই পুকুর বোঝানোর কেস নিয়ে থানায় গেলে থানায় কি বলছে, থানার আইসি একটু শুনুন। এই দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটা একটা পুকুর। কি বিশ্বাস হচ্ছে না তো? এটা একটা পুকুর। আমরাও অবাক হয়ে গেছি যে একটা পুকুর কিভাবে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এর দাগ নাম্বার হচ্ছে বিরাশি বাই তিনশো আট, যেটা কিনা একটা পুকুর। দিনের পর দিন অল্প অল্প করে মাটি ফেলে এই পুকুরটাকে পুরো শেষ করে দেওয়া হয়েছে, পুরো নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। নিশ্চিহ্ন করে দিয়ে তৈরি হয়েছে একটার পর একটা পাকা বাড়ি, যেমন ওই একটা, যেমন ওই একটা, যেমন এই একটা। এমনকি কালকে পর্যন্ত মাটি ফেলা হয়েছে। ওই দেখুন মাটিগুলো, মাটিটা দেখতে পাচ্ছেন? এই যে মাটি, এই যে মাটি, মাটিটা ফেলা হয়েছে, কালকে ফেলা হয়েছে, এমনকি আজকেও ফেলা হয়েছে। আমরা থানায় গেছিলাম, থানায় অভিযোগ করে এসেছি, আর বিডিওকেও কল করেছি, কিন্তু বিডিও বাবু আমাদের ফোন ধরেননি। প্রশাসনের এত কর্মকর্তারা থাকা সত্ত্বেও এত বড় একটা জমির পুকুর, যেটার পরিমাণ কিনা তেইশ শতক, তেইশ শতক জমির একটা পুকুর বুঝে গেল, অথচ প্রশাসনের কর্মকর্তারা একটু টের পেল না।